আপনাকে ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
ও
কাকু কাকু এই সারা বিডের মধ্যে বই রয়েছেন কা দুপুরে আলাই? আরে আল্লাহ, খাইস তো খাজুর গাছে লাগালান দিয়ে রয়েছেন। হ্যাঁ কা, ঘটনা কি?
কি করমু কি করমু
তাই কি করবো মানে এই দুপুরে সারা বিড়া কি?
কইও না, দুঃখে জ্বালা সইতে পারি না।
এমন কি দুঃখ আমার মনে যে খাজুর গাছে লাগে দুপুরে লাগে সারা বিড়ে এলান দিয়ে থাকা লাগবে?
আর এই সারা বিডে থাকি একদিন তো আইসি ভাবে যাইতে হইবে, চিন্তা করিয়া এই সারা বিডেই তো একদিন আমার ঠিকানা হইবে।
হ্যাঁ, ও এই চিন্তা করে সারা বিড়ে বই রয়েছেন।
হ
তাই কাকু শুনছি আমি অনেক ভালো ভালো গান জানেন, দুঃখের গান সুখের গান, তাই সারা বিড়ে যখন বই রয়েছেন এখন গান শুনাইবেন আমাকে?
বাবারে, গান তো গান তো গাওয়া যায়, কিন্তু অন্তর থেকেও তো ওটা লাগবে।
কে আমার অন্তরে হয়েছে কি?
অনেক জ্বালা বাবা, অনেক জ্বালা।
বাবা, তাহলে একটা জালারই গান গান শুনি।
এখন তুমি গান গাইতে কও আমারে, আমার তো মন প্রাণ সব উজাড় করিয়া দিছি, ঠিক আছে, তবু কিছু মনের লাগর পাই না কোনো।
হ্যাঁ, তো সেই নিয়ে একটা গান গান দেখি আমরা শুনি।
গান। বুকে বড় জ্বালা নিয়ে আমি এলাম গান শোনাতে, আমার বুকে বড় জ্বালা নিয়ে আমি এলাম গান শোনাতে। জানি না কি ভুল ছিল, জানি না কি ভুল ছিল আমার ভালোবাসা চেয়ে, আমি এলাম গান শোনাতে, আমার বুকে বড় জ্বালা নিয়ে আমি এলাম গান শোনাতে। শুধু শুধু স্বপ্ন দেখে কেটেছি বেলা, এ জীবনে প্রেম ছিল পুতুল খেলা। শুধু শুধু স্বপ্ন দেখে কেটেছি বেলা, এ জীবনে প্রেম ছিল পুতুল খেলা। কে জানো কি কাটা দিল, কে জানো কি কাটা দিল আমার ফুলের মালা ছিঁড়ে, আমি এলাম গান শোনাতে আমার বুকে বড় জ্বালা নিয়ে, আমি এলাম গান শোনাতে। মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান হয় যদি, কেউ না দিলেও সাজায় একদিন দিবে দারুণ বিধি। মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান হয় যদি, কেউ না দিলেও সাজায় একদিন দিবে দারুণ বিধি। মনে রেখো আছো যারা, মনে রেখো আছো যারা, তোমরা আমার গানের সামনে বসে, আমি এলাম গান শোনাতে আমার বুকে বড় জ্বালা নিয়ে, আমি এলাম গান শোনাতে। জানি না কি ভুল ছিল আমার ভালোবাসা চেয়ে, আমি এলাম গান শোনাতে আমার বুকে বড় জ্বালা নিয়ে, আমি এলাম গান শোনাতে।
বাহ, চমৎকার, অসাধারণ, অসাধারণ বেদনাদায়ক গান, সত্যি অনেক কষ্টকর, মনে অনেক কষ্ট, তারপর আপনি গানটা গেয়েছেন।
আহ
আমি জানি আপনার মনে অনেক কষ্ট কাকা, তারপর আপনি গানটা গাইছেন। অনেক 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 ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
আহ।